Entertainment, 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 again entertainment. সত্যি দীর্ঘ 2.5-3 মাস ধরে আমরা প্রত্যেকটা তৃণমূল কর্মী, সমর্থক, নেতৃত্ব সবাই যেভাবে ভোটযুদ্ধ নিয়ে ব্যস্ত ছিলাম, তাতে সত্যি আমাদের দীর্ঘদিন কিন্তু কোনো এন্টারটেনমেন্ট করাও হয়নি, নেওয়াও হয়নি। অর্থাৎ না গেছি আমরা ঘুরতে কোথাও, না গেছি আমরা কোথাও খেলাধুলা করতে, না আমরা মুভি দেখেছি, না আমরা গান শুনেছি। মানে সারাক্ষণ আমরা মানুষের সাথে ছিলাম, যেমন থাকি সারা বছর, আর ভোটে জেতার জন্য আমরা পরিশ্রম করেছি। কিন্তু গতকাল কিছু বোকা বাক্সের গদি মিডিয়া, কিছু করার নেই, তারা মাথা বিক্রি করে আছে, কোমর বিক্রি করে আছে, মেরুদণ্ড তো বিকিয়ে বসে আছে। তাই তারা সেন্ট্রালের একটা দল, যারা বুঝে গেছে যে তারা 200 থেকে 250টা সিটও পাবে না, তাদের তাবেদারি করে, তাদের মানে পদলেহনকারী কুকুর যেটাকে বলে, সেটা হয়ে যে দূরস্থ খুব এন্টারটেন পেয়েছি জানেন, কারণ খুব ভালো লেগেছে। কারণ দীর্ঘদিন বললাম তো এন্টারটেন থেকে দূরে ছিলাম। ধরুন আজকে সবাই আমরা এখন বাড়ি পরিবার সব কিছু মাথায় রেখে আমরা শুধু এখন কিন্তু ভোটে জেতার জন্য আমরা পরিশ্রম করে গেছি। তো সেখানে গতকাল থেকে দেখছি, মানে সপ্তম দফার ইলেকশন শেষ হওয়ার পর থেকে যেভাবে বিভিন্ন মানে নিকৃষ্ট মানের চ্যানেলসগুলো সেন্ট্রালের একটি ক্ষমতাধারী দলের কাছে বিক্রি হয়ে যেভাবে এক্সিট পোল দেখিয়েছেন, তাতে সত্যি হাসি, উদ্রেক আর করুণা ছাড়া কিছুই হচ্ছে না আমার। এবং একটা কথা বলি, 2021-এর এক্সিট পোলটা কিন্তু ভুলে গেলে চলবে না। তখন কিন্তু যে দলটি ক্ষমতায় আসবে বলে 200 পার বলেছিল, তারা কিন্তু হয়ে গেল পগার পার, আর তৃণমূলের কিন্তু ইতিহাস হয়ে গেল। 2011-তেও আপনারা দেখেছিলেন বামফ্রন্টের ক্ষেত্রে কি রেজাল্ট হয়েছিল আর তৃণমূলের ক্ষেত্রে কি রেজাল্ট হয়েছিল, সেটা আপনারা জানেন, 16টাও জানেন। তাই একটা কথা বলবো, আমি প্রত্যেক জনগণকে বলবো, এক্সিট পোলের মতন বোকা বাক্সের মূর্খামিকে বিশ্বাস করবেন না, এন্টারটেন নিন। আপনারা একটা জিনিস জানবেন, তৃণমূল কংগ্রেস ছিল, আছে, থাকবে। এবং যে দলটার পদলেহন করে আজকে চ্যানেলগুলি এসব দেখাচ্ছে মূর্খামি, হাস্যাস্পদ জিনিসপত্র উদ্রেক করছে, সেই যে দলটির হয়ে তারা করছে, সেন্ট্রালের একটি দল যারা বলছে 400 পার, দেখবেন 4 জুন হয়ে যাবে পগার পার, ঠিক আছে? আর কে জিতবে দেখবেন চারিদিকে তৃণমূলের হবে জয় জয়কার। কি সুন্দর মেলালাম না? আমি আসলে জানেন তো ইনস্ট্যান্ট কবিতা বলতে পারি। তাই কি আরেকবার বলি নাকি, যে দিনটা হলো 4, অর্থাৎ জুন 4, দেখবেন তৃণমূলের হবে জয় জয়কার, আর বিজেপির হবে না কো 400 পার, তারা হবে পগার পার। তাই একটা কথা বলছি, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মাঝে আর একটা দিন, আগামী পরশু দিন এতক্ষণ রেজাল্ট প্রায় হয়েই যাবে, ট্রেন্ডিং বোঝাই যাবে। তাই তার আগে এই ভণ্ড জ্যোতিষীদের, এই গদি মিডিয়া নামক ভণ্ড জ্যোতিষীদের বিশ্বাসও করবেন না, পরোয়াও করবেন না, এন্টারটেন নিন, কিন্তু ওদেরকে এন্টারটেন করবেন না। আর একটা কথা বলছি, আপনারা ভুলে গেলে চলবে না যে আপনারা লিখে নিন, পশ্চিমবঙ্গে বিজেপি যদি 2 ডিজিট ক্রস করে তাহলে আপনি বলবেন যে তাদের এক্সিট পোল মিলেছে। 2 ডিজিট ক্রস করবে না তাদের সাংসদ সংখ্যা পশ্চিমবঙ্গে, আর সারা মানে দেখবেন ভারতবর্ষ জুড়ে 200-250 ক্রস করতে পারবে না। তাই এত ভাবিত হওয়ার কিছু নেই, খুব এন্টারটেন পেলাম, চিন্তা করবেন না। আর একটাই কথা বলবো যে এই বিষ্ণুপুরের মাটি, বাবা ষাঁড়েশ্বর, রাধা মদন মোহন গোপাল জিউয়ের মাটি, মা মৃন্ময়ী, মা মাইতমার মাটি, মা শারদার মাটি, এই মাটি বর্গি তাড়িয়েছিল, এই মাটি বহিরাগত বিরোধী শত্রুপক্ষকেও তাড়াবে এবং এই মাটি তৃণমূল কংগ্রেসে ছিল, আছে, থাকবে। তাই সবাই খুব ভালো থাকুন আর গদি মিডিয়ার এন্টারটেন নিন। আবার একটা কথা বলি, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট চালিয়ে যান, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর আগামী 4 জুন আশীর্বাদ করুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হওয়ার জন্য, এই প্রার্থনা আশীর্বাদ করুন। বাংলা জুড়ে সবুজ আবির উড়বে, বিষ্ণুপুর লোকসভাতেও সবুজ আবির উড়বে। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম, মমতাদি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিষ্ণুপুর লোকসভার সমস্ত মানুষকে যারা আমায় আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন, সমর্থন দিয়েছেন, আমাকে জেতানোর জন্য ভোট দিয়েছেন, সকল মানুষকে আমি আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। নমস্কার, জয় হিন্দ, জয় বাংলা।